ঝালদা থানা সূত্রে জানা যায়, বেআইনি পোস্ত চাষের অভিযোগ। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে ঝালদা থানার পুলিশ ঝালদা থানার ডাকাই গ্রামের জঙ্গল সংলগ্ন একটি জমিতে অভিযান চালিয়ে অবৈধ পোস্ত গাছ নষ্ট করেন। সঙ্গে ছিলেন ঝালদা রেঞ্জার অপূর্ব মাহান্তি ও ঝালদা ১ নম্বর ব্লকের বিডিও মদনমোহন মুর্মু সহ অন্যান্য আধিকারিকগণ। এই ঘটনায় কেউ গ্রেপ্তার না হলেও পুলিশ তদন্ত শুরু করেছেন। কে বা কারা এই পোস্ত চাষে যুক্ত এবং পুলিশি তৎপরতায় অভিযানটি সফল হয়। ঝালদা থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, IRCN news.
এগুলোতে পোস্ত আছে নাকি?
হ্যাঁ স্যার।
ট্রাক্টর তো আমাদের পিছনে আছে না, আমাদের আগে চলে গেছে। ট্রাক্টর বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে ওদের সামনে।